নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টেও গুঁতো খেলো এ রাজ্য সরকার, রাজ্যের শাসক দল। সুপ্রিম কোর্টে গিয়েছেন তারা এসআইআরটাকে যদি বিলম্বিত করা যায়। এখন এসআইআর বিরোধিতা মুখে, কিন্তু এসআইআর আদালতে গিয়ে বিরোধিতা করতে পারছে না তৃণমূল কংগ্রেস। মামলা করেছিলেন দোলা সেন এবং মালা রায়কে দিয়ে। ডেসপারেটলি একটা চেষ্টা করেছেন যদি সুপ্রিম কোর্ট থেকে যদি অন্তত এসআইআরটাকে ডিলে করানো যায়, অর্থাৎ 4 ডিসেম্বরের মধ্যে এসআইআর প্রক্রিয়া যে অন্তত ফর্ম ফিল আপ করে জমা নেওয়ার প্রক্রিয়াটাকে যদি একটু বিলম্বিত করে দেওয়া যায়, সুপ্রিম কোর্ট যদি অন্তত একটা নির্দেশ দেয় কিছুদিনের জন্য যদি দীর্ঘায়িত করা যায় প্রসেসটা, তাহলে 8ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টটা বেরোবে না। তাহলে পুরনো ভোটার লিস্টের ভিত্তিতে পশ্চিমবঙ্গের নির্বাচনটা হবে, যেটাই তৃণমূল কংগ্রেসের মূলত লক্ষ্য। কিন্তু কি হলো, উট আউট হয়ে গেল তৃণমূল কংগ্রেস। তথাকথিত সকল মিডিয়া সেটা নিয়ে সেভাবে সোচ্চার হলো না, কিন্তু খবরটা কিন্তু খুব বড় খবর আমাদের কাছে মনে হয়েছে। কোন পথে বাঁক নিচ্ছে, টুকরো টুকরো বাঁকগুলো একটু আপনাদের কাছে তথ্য দিয়ে পেশ করব। সুপ্রিম কোর্টে গিয়েছিল তৃণমূল কংগ্রেস মামলাটা করতে, এবং সেখানে কপিল সিবালের মতো ভারত বিখ্যাত আইনজীবীকে তারা দাঁড় করিয়েছিলেন। প্রাথমিকভাবে আমার মনে হয়েছিল যখন মামলাটা করলেন মালা রায়, দোলা সেনরা, অভিষেক মনু সিংভি সেখানে সওয়াল করবেন, কিন্তু এবারে অভিষেক মনু সিংভিকে তো রিস্ক নেননি। তৃণমূল কংগ্রেসের একটা পদ্ধতি আছে, অভিষেক মনু সিংভিকে দিয়ে প্রথম দিকে সাকসেস না পেলে পরবর্তীকালে কপিল সিবালকে সামনে নিয়ে আসেন, এবং এক্ষেত্রে তাই হলো। পন্ডিচেরি, তামিলনাড়ু তাদের সঙ্গে যৌথভাবে পশ্চিমবঙ্গ সরকারও শেষ পর্যন্ত এই মামলাটা করলেন এবং মামলাটা করে দীর্ঘায়িত করার যে চেষ্টাটা করলেন, সেখানে জাস্টিস সূর্যকান্ত, যিনি অচিরেই ভারতবর্ষের প্রধান বিচারপতি পদে শপথ নেবেন, এবং জাস্টিস জয়মাল্য বাগচি, তাদের বেঞ্চে তার শুনানি হলো গতকাল। এবং সেই শুনানিতে কপিল সিবালের সওয়াল কি ছিল জানেন? শুনলে অবাক হবেন। বলছেন যে বৃষ্টি হয় এই সময় চাষাবাদ হয়, সামনে ক্রিসমাস আছে, ফলত মানুষের এই সময় অনেক কাজ থাকে। এই সময় যদি এসআইআর, আমরা এসআইআর বিরোধিতা করছি না my lord, আমরা যেটা বলছি যে এটা টাইম লাগে। এর আগে তো 3 বছর টাইম লেগেছিল, এখানে এক মাসে কি করে হবে? এবং শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের অবস্থা খুব খারাপ। কি খারাপ? 4G 5G net কাজ করে না গ্রামাঞ্চলে, ইন্টারনেট অবস্থা পশ্চিমবঙ্গে খুব খারাপ। যুক্তির কোনো অভাব ছিল না, যা যা যুক্তি, যে যেভাবে, দুষ্টের ছলনার অভাব হয় না, তৃণমূল কংগ্রেসের আইনজীবীদের যুক্তির অভাব হয় না, সেই সমস্ত দিয়ে বিচারপতিদের ইমপ্রেস করার চেষ্টা করলেন যে যদি এসআইআর থেকে বিলম্বিত করা হয়। শেষ পর্যন্ত মহামান্য বিচারপতিরা যে কথাগুলো বললেন, কথাগুলো খুব ইন্টারেস্টিং কথাগুলো বললেন যে আপনারা এমন করে বলছেন, জাস্টিস সূর্যকান্ত বললেন যে আপনারা এমন করে বলছেন যেন এদেশে কোনোদিন ভোটার তালিকার সংশোধনের কাজ হয়নি। এমনভাবে বলছেন যে ভোটার তালিকার সংশোধনের কোনো কাজই হয়নি, এমনভাবে আপনারা বলছেন। বিচারপতিরাও ধরেছেন যে দুষ্টের ছলনার অভাব হয় না, বিচারপতিরাও বুঝেছেন যে তৃণমূল কংগ্রেস কি কারণে এই রাজ্যে এসআইআরটা বিরোধিতা করে পিছনোর চেষ্টা করছে। তারপর নির্বাচন কমিশন এতে বলেছেন, জাস্টিস সূর্যকান্ত বলেছেন, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, তাদের কাজ করতে দিন, ভুল ত্রুটি থাকলে কমিশন নিশ্চয়ই সংশোধন করে নেবে, ভুল ত্রুটি যদি থাকে তাহলে কমিশন নিশ্চয়ই সংশোধন করে নেবে। প্র্যাকটিক্যালি জাতীয় নির্বাচন কমিশনের পক্ষে দাঁড়ালেন কিন্তু সুপ্রিম কোর্ট। আর এই এসআইআরটাকে বিলম্বিত করার যে চেষ্টা তৃণমূল কংগ্রেস কোটি কোটি টাকা খরচা করে করছে, সেটাও আবার একদম গুঁতো খেলো, ধাক্কা খেলো, প্র্যাকটিক্যালি প্লেন ক্র্যাশের মতো ব্যাপারটা, ঘটনাটা ঘটলো। এবার ঘটনাটা হচ্ছে যে এরপরে কি রায় দিন, রায় দিন বললেন, পরিষ্কার বললেন এরপরে আমরা শুনানি করবো 26শে নভেম্বর। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি 12 তারিখ, তার আগের দিন 11 তারিখ শুনানি হলো। 11 তারিখের শুনানিতে 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 16 দিন বাদে প্র্যাকটিক্যালি তার শুনানি। তো এবার খেয়াল করে দেখুন, 4 ডিসেম্বর এসআইআর এর ফর্ম নেওয়া এবং দেওয়ার কাজ শেষ হচ্ছে। এই মুহূর্তে যখন আপনাদের কাছে প্রতিবেদন পেশ করছি, সেই দিনের আগের দিন অর্থাৎ আজকে বুধবার, সোমবার দিন পর্যন্ত রাত্রের রিপোর্ট যে এখনো পর্যন্ত 7 কোটি 66 লক্ষ ভোটারের মধ্যে ইতিমধ্যে 5 কোটি 85 লক্ষ ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে। চিফ ইলেকটোরাল অফিসের খবর যে 5 কোটি 86 লক্ষ ফর্ম ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। এইবার ভেবে দেখুন, আজকে বুধবার, গতকাল রাত্রের রিপোর্টটা আমাদের হাতে এসে পৌঁছয়নি। আমার নিজের একটা ধারণা প্রায় 6.25 কোটি ফর্ম ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। তার কারণ 5 কোটি 85 লক্ষ 4 তারিখ থেকে 11 তারিখের মধ্যে ডিস্ট্রিবিউটেড হয়েছে, 10 তারিখের মধ্যে ডিস্ট্রিবিউট হয়েছে, 4, 5, 6, 7, 8, 9, 10, 7 দিনের মধ্যে যদি 5 কোটি 85 লক্ষ ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়ে থাকে, তাহলে একদিন মানে এই সময় গতি পেয়েছে, কারণ প্রথম দিকে 4-5 তারিখে ফর্ম ছেপেও আসেনি, ফলে পুরো ব্যাপারটা সিস্টেমেটাইজ হতে অসুবিধা হচ্ছিল, কিন্তু আলটিমেটলি 6.25 কোটির কাছাকাছি ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়েছে। আমি বিভিন্ন জায়গা থেকে খবর নিচ্ছিলাম, যে বিভিন্ন নির্বাচন অফিসগুলো থেকে খবর নিচ্ছিলাম যে ফর্ম ডিস্ট্রিবিউশন পার্সেন্টেজটা কত। আমাকে একজন নির্বাচন আধিকারিক বললেন যে তাদের নির্দিষ্ট অঞ্চলে যতগুলো বিধানসভা, একটি বিধানসভা ক্ষেত্রে বুথগুলো আছে, প্রায় 71% ফর্ম ডিস্ট্রিবিউটেড, 100-র মধ্যে 71টা ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে। এবার ঘটনাটা হচ্ছে এই সময়টা খুব গতি পেয়েছে, কারণ অলরেডি তাদের একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, বিএলওদের শর্টিং চলছে করে কমপ্লিট করে। আমার নিজের ধারণা আগামী 5-6 দিনের মধ্যে প্র্যাকটিক্যালি এটা 90-95% ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়ে যাবে এবং তারপর ফর্ম সঙ্গে সঙ্গে জমাও পড়ছে, ইতিমধ্যে জমা পড়াও শুরু হয়ে গেছে। এবার এই জমা পড়ার সংখ্যাটা 26 তারিখে কত হবে একটু একটু ভালো করে খেয়াল করে দেখুন। 26শে নভেম্বর যখন সুপ্রিম কোর্টে পরবর্তী হিয়ারিং হবে, তখন জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গের ব্যাপারে যে রিপোর্টটা পেশ করা হবে, হয়তো বলা হবে যে প্রায় 50% ফর্ম ইতিমধ্যে জমা পড়ে গেছেন, if not more. তার কারণ যাদের ফর্ম 4, 5, 6 তারিখে জমা দিয়েছেন তাদের কাছে কিন্তু ফর্ম কালেকশনটাও এবার শুরু করে দিয়েছেন বিএলওরা। যখন একটা নির্দিষ্ট বুথে ঘুরছেন, আপনাদের 4 দিন বাদে আসছি বা 5 দিন বাদে আসছি, কারণ এই ফর্মগুলো তারা দ্রুত সংগ্রহ করছেন এই কারণে এই সংগ্রহ করার পর তাদের মিলিয়ে দেখার ব্যাপার আছে, তারপর সেটা অ্যাপে আপলোড করার ব্যাপার আছে বিএলওদের। ফলত তারা চাইবেন দ্রুত কাজটা শেষ করতে। এবং ভালো করে খেয়াল রাখবেন, 4 ডিসেম্বর যখন এই রাজ্যের এই এসআইআর প্রক্রিয়ার ফার্স্ট ফেজটা শেষ হবে। তারপর 9 তারিখ জাতীয় নির্বাচন কমিশন ডেট বলে দিয়েছে, সেদিনকে খসড়া ভোটার তালিকা বেরোবে। অর্থাৎ লিঙ্কিং করে ম্যাপিং করে এই যে 7 কোটি 66 লক্ষ মধ্যে যতজনের ম্যাপিং করা গেছে সেই ম্যাপিংয়ের সমস্ত ফর্মগুলো আলটিমেটলি খসড়া তালিকায় বেরোবে। এবার প্রশ্ন হচ্ছে 7 কোটি 66 লক্ষ সবাই তো বৈধ ভোটার নয়, এবার ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়েছে ধরুন 5.25 কোটি আমি ধরছি, 4-5 কোটি 85 লক্ষ, 6.25 কোটি হয়েছে, 5 কোটি 85 লক্ষ সোমবার পর্যন্ত জমা পড়েছে। এবার এর ফিরে আসবে তো সবটা নয়, কেন যাদের ম্যাপিং নেই, যারা মারা গেছেন, যারা এবার যাদের এক্সিস্টেন্স নেই, যারা থাকেন না, বহু মানুষ চলে গেছেন, তাদের তো 2025 ভোটার লিস্টে নাম আছেন, বহু মানুষ মারা গেছেন, 2025-এ নাম আছে, সেইগুলো তো ডিস্ট্রিবিউশনের জায়গা নেই। ফলত এই যে হিসেবটা আমি আপনাদের কাছে বলছি যে 71% প্র্যাকটিক্যালি আর 10% 15% পড়ে রয়েছে, মানে বাকি 15% কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। তাহলে কি দাঁড়ালো শেষ পর্যন্ত? আমি একটু অঙ্কের জটিলতায় বেশি গেলাম এই কারণে, আমার নিজের মন বলছে এটা 71% প্রায় 80%-এর কাছাকাছি পৌঁছে গেছে, 10% মতো বাকি আছে ফর্ম ডিস্ট্রিবিউশন। এবার ফর্ম জমা নেওয়ার পর দ্রুত সেগুলোকে অ্যাপে আপলোড করা, এবং এই কাজ চলছে। এটা ভাবার কোনো কারণ নেই যে 4 ডিসেম্বর ভোটার তালিকায় সব ফর্ম গিয়ে ওই দিন জমা পড়বে এবং তারপর ওরা খসড়া তালিকার জন্য প্রিন্ট হবে। ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে। বলা আছে যে যে মুহূর্তে পাবেন সঙ্গে সঙ্গে অ্যাপে আপলোড করবেন, ইলেকশন কমিশনের কাছে দিয়ে দেবেন। এইবার কাজ হচ্ছে সেটা ইলেকট্রাল অফিসার, রেজিস্ট্রেশন অফিসার তারা চেক করবেন, করে সেটাকে খসড়া প্রিন্টিংয়ের তালিকার মধ্যে ঢুকিয়ে দেবেন। 5 দিনের মধ্যে খসড়া তালিকা প্রিন্ট বেরিয়ে যাবে 9 তারিখ। জাতীয় নির্বাচন কমিশনের যা গতিবিধি, আমি এই পার্টটাতে একটু আলোচনা করছি এই কারণে, অত্যন্ত দ্রুততার সঙ্গে ক্ষিপ্রতার সঙ্গে কাজ করছেন তারা। যে স্টেজে পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে রাজ্য সরকারের বিরোধিতা সত্ত্বেও, তৃণমূল কংগ্রেসের এই রকম বিরোধিতা সত্ত্বেও কাজ করছেন, এটা মানে প্র্যাকটিক্যালি একটা অসাধ্য সাধন তারা করছেন। এবার একটু ভালো করে ভেবে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় কি কি স্টেজে বিরোধিতা করেছেন, এবং এই বিরোধিতার প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি সার্বিকভাবে পুরো বিষয়টাকে চিন্তা করছিলাম যে বিহার নির্বাচনটা খুব প্রাসঙ্গিক, কারণ বিহার নির্বাচন হয়েছে প্র্যাকটিক্যালি এসআইআর কমপ্লিট করার পর, এবং এই বিহারে যে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে, তারপরে নতুন নতুন ইনক্লুশন করে সংখ্যাটা 46 লক্ষে দাঁড়িয়েছে, সেইটা করার পর সেটাকে সাংঘাতিকভাবে আটকানোর জন্য অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রাইটস, বামপন্থীরা, কংগ্রেস, আরজেডি, এমনকি তৃণমূল কংগ্রেস কোটি কোটি টাকা খরচা করে দিয়েছিল আইনজীবীদের আইনি প্রক্রিয়ার মধ্যে যাতে বিহারের এসআইআরটা আটকানো যায়। সেটা করেও তো বিহারের নির্বাচন আটকানো গেল না। 6 তারিখ 11 তারিখ সাকসেসফুলি বিহারের নির্বাচন হয়ে গেল। 6 তারিখ 11 তারিখ, 14 তারিখ রেজাল্ট বেরোবে। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তার পরের দিন বিহার নির্বাচনের গণনা হয়ে যাবে। তাহলে এসআইআর এর ভিত্তিতে বিহার যদি সাকসেসফুলি নির্বাচন করে নতুন সরকার গঠনে চলে যায়, তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে 26 তারিখ তৃণমূল কংগ্রেসের কি বলার থাকবে?
সেখানে তো নির্বাচন কমিশন বলবে যে দেখুন আমরা এসআইআর সাকসেসফুলি 24শে জুন অ্যানাউন্স করেছিলাম বিহারে, 1 জুলাই থেকে 31শে জুলাই তার এসআইআর প্রক্রিয়া শেষ হয়েছে, তারপর আমরা এক মাস সময় দিয়েছিলাম, তারপর খসড়া ফাইনাল ভোটার লিস্ট করে আমরা 1 জুলাই থেকে শুরু করে আমরা 14ই নভেম্বরের মধ্যে, অর্থাৎ জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, 4.5 মাসের মধ্যে বিহারে ইলেকশন কমপ্লিট করে রেজাল্ট বার করে দিলাম। তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই নভেম্বর মাসে শুরু করে November, December, January, February, March, April, 6 মাস, বিহারে যেটা 4 মাস, সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 6 মাস পাচ্ছে। ফলত সেইখানে নির্বাচন কমিশনের 26 তারিখের সওয়ালটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হবে যে পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে আমরা সাকসেসফুলি করছি। এবং আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি, অনেক বিএলও জালিয়াতি করেছেন, অনেক বিএলও বাড়ি থেকে ফর্ম ডিস্ট্রিবিউট করেছেন, তৃণমূল নেতাদের দিয়ে ফর্ম ডিস্ট্রিবিউট করেছেন, এসব অনেক কিছু করেছেন। ইনস্পাইট অফ that যেভাবে ফর্ম বিলি হয়েছে, এবং এই ফর্ম বিলির ক্ষেত্রে আবারও বলছি বিএলওদের জালিয়াতি করার জায়গাটা খুব ন্যারো করে দিয়েছে নির্বাচন কমিশন, এবং এটা কিন্তু সুপ্রিম কোর্ট জানে। পশ্চিমবঙ্গে যে একটা চৌর্যবৃত্তির সাম্রাজ্য সরকার চলছে এবং পদে পদে চুরি হচ্ছে, সেখানে সুপ্রিম কোর্টে বাঙালি বিচারপতিরাও তো আছেন, ফলত বাস্তবতাটা তাঁরা অনেক বেশি বুঝতে পারছেন। ফলত যাই হোক, তাঁরা যেটা বলেছেন, সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা বলেছেন যে যদি কিছু ত্রুটি থাকে নির্বাচন কমিশন সংশোধন করে দেবে। নির্বাচন কমিশন একটা স্বাধীন স্বতন্ত্র সংস্থা, তারা দায়িত্ব নিয়ে কাজ করছেন। বিহার নির্বাচনের ক্ষেত্রে খেয়াল করুন, 6 তারিখ 11 তারিখ নির্বাচন ছিল, এই এসআইআর সংক্রান্ত বিহারের শুনানি ফাইনাল পর্ব রেখেছেন 4 নভেম্বর, ঠিক নির্বাচন শুরু হওয়ার দিনের দুদিন আগে। ফলত সেখানেও বিহারের ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করেনি শুধু নয়, আরও একটা খুব ইন্টারেস্টিং তথ্য আপনাদের কাছে, আমি একটু তথ্য নিয়ে আজকে আলোচনা করছি এই কারণে যে সুপ্রিম কোর্টে তুষার মেহতা, যিনি জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্লিড করেছেন অ্যাটর্নি জেনারেল, তিনি কিন্তু একটা কথা বলেছেন যে সংবিধান অনুযায়ী জাতীয় নির্বাচন কমিশনের এটা ক্ষমতা এসআইআর করাটা, এবং এখানে আদালত হস্তক্ষেপ করতে পারে না। আদালত কি করেছিল, আধারটাকে অপশনাল হিসেবে ট্রিটমেন্ট করার জায়গা দিয়েছিল। এর বাইরে তো খুব বেশি কিছু আদালত ইন্টারফেয়ার করেনি, বিরোধীরাও তথ্য দিতে পারেনি। কিন্তু বিরোধীরা, পশ্চিমবঙ্গে যেহেতু বিরোধী দলের নাম তৃণমূল কংগ্রেস, তারা দেখুন এখন সমস্ত যেখানে যে মারা যাচ্ছে গিয়ে, ধরুন মদ খেয়ে মাতাল হয়ে কেউ ইয়েতে নালার পাশে পড়েছিল, সে এসআইআর আতঙ্কে মারা গেছে। এবার ধরুন শাশুড়ি বৌমার ঝগড়া, যে বৌমা সুইসাইড করেছে, সে এসআইআর আতঙ্কে মারা গেছে। এই লেভেলে যেখানে মৃত্যু সেখানে ছোট ছোট ছোট। সুপ্রিম কোর্ট তো বোঝে, সুপ্রিম কোর্ট তো শিশু নয়, যে এন্টায়ার সিনারিওটাকে এটা একটা ইন্টারপ্রিটেশন করা আর পলিটিক্যালি দেখানো যে দেখো এসআইআর করে তো মানুষের ক্ষতি হচ্ছে, একটা দিক পলিটিক্যাল, একটা দিকে আইনি লড়াই। এই আইনি লড়াইটা লড়তে গিয়ে শেষ পর্যন্ত কিন্তু প্র্যাকটিক্যালি গুঁতো খেলো রাজ্য সরকার। রাজ্য সরকারের গুঁতোটা একটু ভাবুন তো, আমি বলছি কত বড় সর্বনাশ। আজকে দিল্লিতে লালকেল্লার সামনে যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকের দিনে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে ভীষণ ভীষণভাবে এসআইআরটা জরুরি। আমি কেন এই কথাটা বলছি, পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় kolkata রাস্তায় পথ হাঁটছেন। কেন পথ হাঁটছেন? অবৈধ অনুপ্রবেশকারীদের লিগালাইজ করার জন্য। সুপ্রিম কোর্ট কি এটা জানে না? সুপ্রিম কোর্ট খুব ভালো জানে। আপনি একটু ভালো করে দেখুন তো, 5টা 6টা স্টেজ আমি পরপর ছোট্ট করে বলে আজকে প্রতিবেদন শেষ করবো। 24শে জুন বিহারের এসআইআর ডিক্লেয়ার্ড হলো, 1 জুলাই থেকে বিহারে শুরু হয়ে গেল, 15ই জুলাই থেকে বিহার নিয়ে আদালতে মামলা হলো, পশ্চিমবঙ্গ গিয়ে গুঁতো দিয়ে ভেতরে ঢুকে বললো আমরাও লড়বো যাতে বিহারে না হয়। তারপর সেটাতেও খুব বেশি কিছু হলো না। তারপর হুমকি চমকি রক্তগঙ্গা বইবে, চোখ কুপড়ে নেবো, দেখে নেবো, করে নেবো, সেটাতেও জ্ঞানেশ কুমার দমলেন না। তারপরে কি হলো, জ্ঞানেশ কুমার যখন ডিক্লেয়ার করলেন 27শে অক্টোবর যে 4ঠা নভেম্বর থেকে এসআইআর শুরু হবে, ঠিক 27 তারিখ দুপুরবেলা 527 জন আমলাকে ট্রান্সফার করে ঘেঁটে দিতে চেষ্টা করলেন। 3 নম্বর। 4 নম্বর বিরোধিতা, লজিস্টিক্যাল সাপোর্ট ম্যাকিন্টশ বার্ন, তাকে উইথড্র করে দিল। 5 নম্বর, বিএলওদের মধ্যে জালিয়াত ঢুকিয়ে দেওয়া, অর্থাৎ যারা স্থায়ী কর্মচারী নয় তাদের ওখানে ঢুকিয়ে দিয়ে এবং তাদের কাছ থেকে দিয়ে ভোট ম্যানিপুলেশন করা, সমস্ত রকম প্রক্রিয়া নিয়েছে। শেষ প্রক্রিয়া ছিল আদালতে গিয়ে যদি একটু এটাকে শেষ পর্যন্ত আটকানো যায়, যার জন্য কপিল সিবালের টিউনটা ছিল এইটা, আমরা বিরোধিতা করছি না my lord, আমরা যেটা চাইছি সেটা এত অল্প সময়ে করা যায় না, প্রক্রিয়াগত বাধা, চাষ আছে, বৃষ্টি আছে, ক্রিসমাস আছে, 4G 5G net নেই, ইন্টারনেট দুর্বল, দুষ্টের তো ছলনার অভাব হয় না। তৃণমূল কংগ্রেস সবই করলো, শেষ পর্যন্ত গুঁতো খেলো এবং এসআইআরটা হচ্ছে শেষ পর্যন্ত, এটাই খুব বড় খবর। দুটো মানুষ ভীষণ খুশি হলেন, ওপারে মোহাম্মদ ইউনূস, এপাশে মমতা বন্দ্যোপাধ্যায়। কিছু করার নেই, বাংলার মানুষ যারা এসআইআর এ টুকরো টুকরো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তারাও বুঝবেন বাংলার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এসআইআরটা কতটা জরুরি, এবং যার জন্য যার বিরোধিতা করতে মমতা বন্দ্যোপাধ্যায় নেমেছেন কাদের জন্য? ওপার বাংলা আনসারুল্লাহ বাংলার জন্য, জামাতদের জন্য, আইএস জঙ্গিদের জন্য? প্রশ্নটা থাকলো, ভাববেন আপনারা, চোখ রাখবেন বাংলা বার্তায় সকাল 8টায়।